তারা বিশ্বাস করত, মানুষ যখন মারা যায় তখন তার আত্মা যতক্ষণ না তার হত্যার প্রতিশোধ নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত শান্তি ও স্বস্তি লাভ করে না। এ কারণে তার আত্মা প্যাঁচা হয়ে মরু বিয়াবানে আর বন জঙ্গলে নিরন্তর ঘুরতে থাকে। আর সে চিৎকার করে বলতে থাকে, পানি, পানি, কিংবা বলতে থাকে, তোমরা আমাকে পানি দাও। এরপর যখন তার প্রতিশোধ নেওয়া হয় এবং তার আত্মা তৃপ্ত হয়। এই ছিল জাহিলি যুগের মানুষের সামাজিক ও ধর্মীয় দুরাবস্থা। দ্বীনে ইব্রাহিমের প্রাচীন প্রদীপ নিভে গিয়ে তাদের মধ্য থেকে পুরোপুরি বিদায় না নিলেও তার মধ্যে প্রাণের কোনো অস্তিত্ব অবশিষ্ট ছিল না। সে জ্বলে থেকেও নিষ্প্রভ ছিল, নিভু নিভু করছিল তার প্রাণ প্রদীপ। আল্লাহর ঘর কাবা শরীফের প্রতি সম্মান প্রদর্শন করা, এর তোয়াফ করা, হাজ ও উমরা করা, আরাফা ও মুজদালিফায় অবস্থান করা, কুরবানির পশু হাদিয়া দেওয়া, দ্বীনে ইব্রাহিমের এই নিদর্শনগুলি তখনও তাদের মধ্যে বাকি ছিল। এভাবে ইব্রাহিমী ধর্ম পুরোপুরি ছেড়ে না দিলেও এর মধ্যে তারা কিছু বিদাত ঢুকিয়েছিল। তাদের একটি বিদাত ছিল, আমরা ইব্রাহিমের বংশধর ও হারামের পরিবার, বায়তুল্লাহর তত্ত্বাবধায়ক ও মক্কার অধিবাসী। সবকিছুতে আমাদের যতটুকু অধিকার আছে তা অন্য কারণেই। আমরা যতটা সম্মান আর ইজ্জতের অধিকারী, অন্য কেউ ততটা সম্মান আর ইজ্জতের অধিকারী নয়। আর তারা নিজেদেরকে হুমস তথা বীর বাহাদুর ও সম্ভ্রান্ত বলে ডাকত। এ কারণে তারা বলত, হারাম থেকে বের হয়ে হিলে যাওয়া আমাদের শানে শোভা পায় না। এ কারণে আরাফায় অবস্থান করত না কিংবা আরাফা থেকে প্রত্যাবর্তন করত না, বরং তারা প্রত্যাবর্তন করত মুজদালিফা থেকে। এ ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এরপর তোমরা সেখান থেকে ফিরে এসো মানুষেরা যেখান থেকে ফিরে আসে। সূরা বাকারা ১৯৯। তাদের আরেকটি বিদাত ছিল, তারা আরও বলত যে হুমসদের তথা রক্ষণশীল তথা কুরাইশদের ইহেরাম অবস্থায় ঘি কিংবা পনির তৈরি করা শোভনীয় কাজ নয়। ঠিক তেমনিভাবে পশমের ঘর তথা কম্বলের তাঁবুতে অবস্থান করা উচিত নয়। তেমনিভাবে ছায়াগ্রহণের প্রয়োজন হলে চামড়ার তাঁবু ব্যতীত অন্য কোথাও ছায়াগ্রহণ করা সমীচীন নয়। তাদের আরেকটি বিদাত ছিল, তারা বলত হারামের বাইরের অধিবাসীরা যখন হজ কিংবা ওমরা করার জন্য হারামে আসে তখন হারামে বসে বাইরে থেকে সঙ্গে করে নিয়ে আসা খাবার খাওয়া উচিত নয়। তাদের আরেকটি বিদাত ছিল, তারা হারামের বাইরের অধিবাসীদেরকে আদেশ দিয়ে রেখেছিল যে প্রথমবার তওয়াফ করার সময় তাদেরকে কুরাইশের দেওয়া কাপড় পরেই তওয়াফ করতে হবে। তারা মানুষদের ওপর নিজেদেরকে দায়িত্বশীল মনে করত। পুরুষরা পুরুষদের তওয়াফের জন্য কাপড় দিত আর নারীরা নারীদের তওয়াফের জন্য কাপড় দিত। আর যদি কুরাইশদের কাছ থেকে কিছু না পেত তবে পুরুষরা সম্পূর্ণ উলঙ্গ হয়ে আর নারীরা দিগম্বর বদনে কেবল একখানা উন্মুক্ত বস্ত্রখণ্ড শরীরে কোনো রকম পেঁচিয়ে তওয়াফ করত। আর তারা তওয়াফের সময় নিম্নলিখিত পংক্তিগুলো আবৃত্তি করত: আজ একটু অথবা পুরো লজ্জাস্থানকে উন্মুক্ত করে দিব, কিন্তু উন্মুক্ত সেই স্থানের দিকে দৃষ্টিপাত করাকে হালাল করব না।
এ ধরনের সকল কুসংস্কারের উপসংহার টেনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে বনি আদম, প্রত্যেক মসজিদের নিকটে তোমরা তোমাদের সৌন্দর্য গ্রহণ করো। সূরা আরাফ ৩১। কিন্তু কোনো ইজ্জতওয়ালা নারী পুরুষ যদি সেখানে গিয়ে হারামের বাইরে থেকে নিয়ে আসা কাপড় পরেই তোয়াফ করে ফেলত, তোয়াফের পরে তাকে সেটা ফেলে দিতে হতো। সে নিজে কিংবা অন্য কেউ সেটা পরতে পারত না। তাদের আরেকটি বিদাত ছিল ইহেরাম অবস্থায় তাদের ঘরের দরজা দিয়ে ভেতরে ঢুকত না, বরং তারা ঘরের পেছন দিকে একটি ছিদ্র করে সেখান দিয়ে ঢুকত এবং বের হতো। তারা এই অর্থহীন কর্মকে নেক ও স্বভাবের কাজ বলে মনে করত। অথচ কুরআন এসে তাদেরকে এ কাজ থেকে নিষেধ করল ঠিক এভাবে, ঘরের পেছন দিয়ে প্রবেশ করার মধ্যে কোনো নেক নেই, বরং নেক রয়েছে যে আল্লাহকে ভয় করে তার জন্য। তোমরা ঘরের সঠিক দরজা দিয়ে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় করো, আশা করা যায় তাতে তোমরা সফল কাম হবে। সূরা বাকারা ১৮৯। শিরক আর মূর্তি পূজা, বিভিন্ন কুসংস্কার আর ভিত্তিহীন বিশ্বাস, এগুলিই ছিল জাজিরাতুল আরবের ধর্মের বাজারের আকর্ষণীয় পণ্য। এ বাজার ছিল সবচেয়ে সরগরম। তবে এগুলি ছাড়াও আরবের বিভিন্ন ভূখণ্ডে ইহুদি, নাসারা, মাজুসি ও সাবেই ধর্মস্থান করে নিতে সক্ষম হয়েছিল। এবার আমরা এ সকল ধর্মের ইতিহাস অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ইহুদি ধর্ম। জাজিরাতুল আরবে ইহুদি ধর্মকে দুটি পৃথক পৃথক যুগে ভাগ করা যেতে পারে। প্রথম যুগ, এটা ছিল ফিলিস্তিনে অসিরীয় ও ব্যাবিলিয়নদের বিজয়ের যুগের কাহিনী। তখন তাদের জোর জুলুম আর কঠোর নিপীড়নের কারণে ইহুদিদের স্বীয় মাতৃভূমি ছেড়ে যেতে হয়েছিল। সম্রাট বখতেনাসার খ্রিস্টপূর্ব ৫৮৭ অব্দে তাদের শহরগুলো ধ্বংস করে দিয়েছিল। নির্মমভাবে তাদের ইবাদতখানাগুলি গুঁড়িয়ে দিয়েছিল। তাদের সিংহভাগ জনগোষ্ঠীকে বন্দী করে ব্যাবিলনে নিয়ে গিয়েছিল। তখন তাদের একদল মাতৃভূমি ফিলিস্তিনের মালার মায়া ছেড়ে হিজাজের পথে পা বাড়িয়েছিল। ঘুরতে ঘুরতে এসে একসময় হিজাজের উত্তরাঞ্চলে এসে ঘর বেঁধেছিল। দ্বিতীয় যুগ, এটা ছিল ঈসাই প্রথম শতাব্দীর কথা। ৭০ খ্রিস্টাব্দীর রোমানরা কসর তিতুস রোমানির নেতৃত্বে ফিলিস্তিন দখল করে নিয়েছিল। এরপরে সেখানে রোমানরা ইহুদিদের ওপর কঠোর অত্যাচার আর নির্যাতন চালাল। তাদের ইবাদতখানাগুলি নির্মমভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিল, যার ফলে ইহুদিদের কয়েকটি কবিলা ফিলিস্তিন ছেড়ে হিজাজের পানে রওয়ানা হল। ইয়াসরিব, খাইবর এবং তাইমায় এসে তারা অবস্থান গ্রহণ করল। সেখানকার অঞ্চলগুলি তারা নিজেদের লোক দিয়ে আবাদ করল। বিশাল বিশাল দুর্গ আর ইমারত করে তুলল সেখানে। এ সকল মুহাজিরের মাধ্যমে ইহুদি ধর্ম ধীরে ধীরে এক শ্রেণীর আরবদের মধ্যে ছড়িয়ে পড়ে। পরবর্তী সময় সেটা এতটা কার্যকর আর প্রভাবশীল হয়ে দাঁড়ায় যে প্রাক ইসলামী যুগ এবং ইসলামের প্রাথমিক যুগের আরবের রাজনৈতিক ঘটনাবলীর ইতিহাসে চোখ বুলালে অনায়াসে এটাও উপলব্ধি করা যাবে।
যখন ইসলামের আগমন ঘটল, তখন আরবের প্রসিদ্ধ ইহুদি কবিলাগুলো ছিল বনু খাইবর, বনু নজির, বনু মুস্তালিক, বনু কাইনুকা এবং বনু কুরাইজা। ঐতিহাসিক সামহুদি উল্লেখ করেন, যুগে যুগে বিভিন্ন সময়ে ইহুদিদের যে গোষ্ঠীগুলো ইয়াসরিবে অবতরণ করেছিল তাদের সংখ্যা ২০-এর ঊর্ধ্বে ছিল। ইয়েমেনে ইহুদি ধর্ম বিস্তার লাভ করেছিল সেখানকার শাসক তুব্বা আসআদ আবি কারাবের মাধ্যমে। তিনি যুদ্ধ করতে করতে ইয়াসরিবে পৌঁছে গিয়েছিলেন। এরপরে সেখানে তিনি ইহুদি ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে ইয়েমেনে ফিরে আসার সময় বনু কুরাইজা থেকে দুইজন ইহুদি আলেমকে সঙ্গে করে নিয়ে আসেন। এরপর থেকে ইয়েমেনে ইহুদি ধর্ম বিস্তার লাভ করে। ঝটিকার বেগে ছড়িয়ে পড়তে থাকে তার প্রতিপত্তি ইয়েমেনের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও। আবু কারাবের মৃত্যুর পরে তার ছেলে ইউসুফ জুনোয়াস যখন সিংহাসনে অধিষ্ঠিত হয়, নাজরানের খ্রিস্টান অধিবাসীদের উপর সে ভীষণ হামলা চালায়। তাদেরকে সে ইহুদি ধর্ম গ্রহণের দাওয়াত দেয়, কিন্তু তারা যখন অস্বীকার করে তখন সে মাটি খনন করে বিশাল অগ্নিকুণ্ড জ্বালায়। এরপরে সে গণহারে তাদেরকে সেখানে নিক্ষেপ করে আগুনে পুড়িয়ে মরে। পুরুষ, নারী, শিশু, কিশোর, ছোট বড়, যুবক, বৃদ্ধ নির্বিশেষে কেউই তার হাত থেকে রেহাই পায়নি। কোনো কোনো ঐতিহাসিকের মতে ইউসুফ জুনোবাসের অগ্নিকুণ্ডে নিহত খ্রিস্টানদের সংখ্যা ছিল ২০ থেকে ৪০ হাজার। এই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছিল ৫২৩ খ্রিস্টাব্দের অক্টোবর আয়তের মধ্যে। আল্লাহ তাআলা তাদের কথা উল্লেখ করেন ঠিক এভাবে: অভিশপ্ত হয়েছে গর্তবালারা, অর্থাৎ অনেক ইন্ধনের অগ্নিসংযোগকারীরা, যখন তারা তার কিনারায় বসেছিল এবং তারা বিশ্বাসীদের সঙ্গে যা করেছিল তা নিরীক্ষণ করছিল। সূরা বুরুজ ৪-৭। খ্রিস্টধর্ম আরবের মাটিতে খ্রিস্টধর্ম বিস্তার লাভ করে প্রধানত হাবশীদের আক্রমণ ও দখল এবং কিছু রোমান খ্রিস্টান মিশনারি দলের মাধ্যমে। হাবশীরা সর্বপ্রথম ৩৪০ খ্রিস্টাব্দে ইয়েমেন দখল করে নিয়েছিল, কিন্তু এই দখলে তারা তেমন সুবিধা করতে পারেনি, কারণ দখলের অল্প কয়েকদিন পরেই ৩৭০ থেকে ৩৭৮ খ্রিস্টাব্দের মধ্যে তাদেরকে সেখান থেকে কাঁথা বালিশ সবকিছু গুছিয়ে চলে যেতে হয়েছিল। তল্লিপি গুছিয়ে চলে গেলেও তারা ইয়েমেনে খ্রিস্টধর্মের বীজ বপন করে যেতে মোটেও ভুল করেনি। তাই তারা সেখানে খ্রিস্টধর্ম প্রচারের দুঃসাহস করে এবং অন্যদেরকেও এ পথে ডাকে। এই দখল চলাকালেই ফাইমুন নামক একজন জাহিদ ও মুস্তাজাবুদ দাওয়াত লোক নাজরানে যায়। সেখানে গিয়ে সে লোকদেরকে খ্রিস্টধর্মের দাওয়াত দেয়। মানুষ তার সত্যতা ও তার ধর্মের সত্যতার নিদর্শন দেখে তার দাওয়াত কবুল করে নেয় এবং খ্রিস্টধর্মের ছায়াতলে নেয়। এরপরে ৫২৫ খ্রিস্টাব্দে হাবশীরা যখন ইহুদি জালিম শাসক জুনুয়াস কর্তৃক নাজরানের খ্রিস্টান অধিবাসীদেরকে অগ্নিকুণ্ডে পুড়িয়ে মারার এক পাল্টা জবাবস্বরূপ দ্বিতীয়বার ইয়েমেন দখল করে এবং আব্রাহা আল আশরাম তাদের নেতৃত্বের লাগাম শক্ত হাতে গুছিয়ে নেয়, তখন সে সেখানে চরম উৎসাহ, উদ্দীপনা আর সক্রিয়তার সঙ্গে খ্রিস্টধর্ম প্রচার শুরু করে। চারদিকে খ্রিস্টধ্বনির এক ঝড় বইয়ে দেয়। অবিরাম উৎসাহের সুরা পান করে সে মধ্যমত্ত হয়ে এক পর্যায়ে ইয়েমেনে একটি কাবাঘর নির্মাণ করে।
ধীরে ধীরে সে আরও সামনে বাড়ে। একসময় সে চায় আরবের হজ যেন অনুষ্ঠিত হয় ইয়েমেনে, সেখানকার হাজিরা যেন আরবের পরিবর্তে ইয়েমেনের দিকে রুখ করে। এ উদ্দেশ্যে মক্কার বাইতুল্লাহ শরীফ ধ্বংস করে দেওয়ার মনস্থ করে। আল্লাহ তাকে আর সামনে বাড়ার সুযোগ দেননি, জায়গায় থামিয়ে দিয়েছিলেন। তার দুনিয়া ও আখিরাত উভয় জাহান বরমিয়াদ হয়ে গিয়েছিল। অন্যদিকে রোমানদের পাশাপাশি ও কাছাকাছি বসবাস করার কারণে বনু তাই, বনু তাগলিব, গাস্সানি আরব এবং আরও অনেক আরব কবিলার মধ্যে ইতোমধ্যেই খ্রিস্টধর্ম ছড়িয়ে পড়েছিল। আরও সামনে বেড়ে হীরার একাধিক শাসকবর্গও খ্রিস্টধর্ম গ্রহণ করে নিয়েছিল।
মাজুসি ধর্ম। পারস্যের সীমান্তকি ও কাছাকাছি আরব অঞ্চলগুলোতেই মূলত মাজুসি ধর্মের প্রভাব ছিল। উদাহরণত ইরাক, বাহরাইন এবং তার পার্শ্ববর্তী আরব উপসাগরের উপকূলীয় অঞ্চলে মাজুসি ধর্ম তার আসন গেড়েছিল। তাছাড়া পারস্যদের ইয়েমেন দখল চলাকালে সেখানকার কিছু লোকও মাজুসি ধর্মে দীক্ষিত হয়েছিল। সাবেই ধর্ম। আকাশের বিস্তৃত বুকে নিরন্তর ভেসে বেড়ানো অসংখ্য তারকারাজি আর গ্রহনক্ষত্রের সুপ্ত রহস্যের প্রতি হতবুদ্ধির নীরব আত্মসমর্পণ আর ইবাদতের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র ভিন্নধর্মী এক ধর্মে পরিণত হয়েছে এই সাবেই ধর্ম। দিগন্তের সুনীল সমুদ্রে সাঁতরে বেড়ানো অসংখ্য কক্ষপথের বিভিন্ন তারকারাজিতে আর জানা অজানা অগণন নক্ষত্রের প্রভাবে বিশ্বাস করে এই ধর্ম। সে জানে এই তারকারাজি আর নক্ষত্রই হল পৃথিবীর মূল কার্যকারণ। ইরাক ইত্যাদিতে সাম্প্রতিক সময়ের প্রত্নতাত্ত্বিক খননে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যায় ইব্রাহিম আলাইসাল্লামের কালদানি কৌমের ধর্ম। প্রাচীনকালে তাদের সঙ্গে সিরিয়া ও ইয়েমেনের অসংখ্য লোকও এই ধর্মে দীক্ষিত হয়েছিল। পৃথিবী যখন অনেকটা তরতাজা ও শক্তিশালী ধর্মের শূন্যতায় ভুগছিল, সেই সুযোগে তার রাজত্ব ছিল সুদৃঢ়। কিন্তু এরপরে একের পর এক ইহুদি ধর্ম, এরপরে খ্রিস্ট ধর্ম ইত্যাদি বিশুদ্ধ ও নিত্য নতুন সত্য ধর্মের আবির্ভাব ঘটতে থাকে, তখন সে তার গৌরব হারিয়ে ফেলে, তার ব্যবসায় ধস নামে। একসময়কার সরগরম বাজার ক্রেতাশূন্য হয়ে পড়ে। একসময়কার বিস্তৃতির নেশার জ্বলন্ত আগুন ধপ করে নিভে যাওয়ার উপক্রম হয়। ভাগ্য ভালো তার, এত কিছুর পরেও সে পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে পুরোপুরি হারিয়ে যায়নি। তার কিছু অনুপ্রত অনুসারী মাজুসিদের সঙ্গে মিশে কিংবা তাদের কাছাকাছি অবস্থান করে ইরাক ও আরব উপসাগরের সৈকতে এর মিটমিটে প্রলবীর প্রদীপটিকে জ্বালিয়ে পতনের রাত পেরিয়ে পুনর্জাগরণের নতুন ভোরের অপেক্ষায় আজও দাঁড়িয়ে আছে।
আরবদের ধর্মের এত বৈচিত্র্যের মধ্যে কিছু ইতর জিন্দিকও ছিল। তারা তাদের এই চরিত্রকে আমদানি করেছিল মূলত হীরা থেকে। কিছু কুরাইশও ভুগছিল সর্বনাশা এই ব্যাধিতে, কারণ ব্যবসায়িক অবস্থাকে চাঙ্গা করার জন্য পারস্যের সঙ্গে তারা খাতির করতে গিয়েছিল, আর তখনই তাদের মধ্যে সংক্রমিত হয়েছিল দুরারোগ্য এই ব্যাধি। ধর্মীয় অবস্থা। যখন ইসলামের আগমন ঘটল, তখন আরবদের সর্বসাকুল্যে ধর্ম ছিল এগুলি। কিন্তু এই ধর্মগুলিকে বার্ধক্য আর বয়সের ব্যাধি পেয়ে বসেছিল।
দুর্বলতা আর জীর্ণশীর্ণতায় তাদের কোমর বাঁকা হয়ে গিয়েছিল। এগুলির শরীরের গিরায় গিরায় অধপতন আর বিলুপ্তির ব্যারাম হয়েছিল। জং ধরে গিয়েছিল এগুলির অবকাঠাময়। মক্কার মুশরিকরা দাবি করত তারা সঠিক দিনে ইব্রাহিমের উপর রয়েছে, কিন্তু তাদের ভিতরের তলিয়ে দেখলে দেখা যেত শরীয়তে ইব্রাহিমের নীতিমালা থেকে তারা বহু দূরে সরে পড়েছিল। উত্তম আর মহান চরিত্রের যে দীক্ষায় ধর্ম দিয়েছিল তার প্রতি তারা বৃদ্ধাঙ্গুলি দিয়েছিল। অন্যায় আর অপরাধের বাজারে ছিল মানুষের উপচে পড়া ভিড়। দিনে দিনে একসময় তাদের মধ্যে অতি সন্তর্পণে ঢুকে গিয়েছিল পৌত্তলিক জীবনের রূপরেখা আর বৈশিষ্ট্য। এমন সব প্রথা পার্বণ আর রীতিনীতি যেগুলোকে প্রাচীনকালের ধর্মীয় কুসংস্কার বলে আখ্যা দিলেও অত্যুক্তি হবে না। এগুলি তাদের সামাজিক, রাজনৈতিক আর ধর্মীয় জীবনকে ভীষণ প্রভাবিত করেছিল।
সঠিক ইহুদি ধর্মের স্থানে হিংসা, বিদ্বেষ আর ঈর্ষা, প্রতারণা আর ঠেলাঠেলি জায়গা করে নিয়েছিল। তাদের নেতারা এবং রাষ্ট্র কিংবা গোত্রপ্রধানরা আল্লাহর আসন দখল করে বসেছিল। আল্লাহর পরিবর্তে মানুষ তাদেরকে রব বানিয়ে নিয়েছিল। তারা মানুষদেরকে তাদের সকল কাজে শাসাত, এমনকি প্রাণের গুঞ্জন কিংবা ঠোঁটের ফিসফিসানির ব্যাপারে পর্যন্ত তাদেরকে জবাবদিহি করতে হতো। জীবনে তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হয়ে পড়েছিল ধন সম্পদ আর পদ কামাই করা। এক্ষেত্রে ধর্মকে বলি দিতেও তারা তাতে রাজি ছিল। কুফর এবং আল্লাহদ্রোহিতার প্রচার প্রসারেও তারা সন্তুষ্ট ছিল। দিনী ইলমের যা আল্লাপাক মেহেরবানি করে তাদেরকে তা দান করেছেন এবং সবাইকে তার সম্মান করতে নির্দেশ দিয়েছেন, তার প্রতি অমর্যাদাতেও তারা পরিতৃপ্ত ছিল। খ্রিস্টধর্ম পৌত্তলিকতার সঙ্গে মিশে খিচুড়ি হয়ে গিয়েছিল। এটা বোঝা ছিল সাধারণ জনগণের পক্ষে ভারী কঠিন কাজ। আল্লাহ আর মানুষের মধ্যে সম্পর্কের সব আলামত তালগোল পাকিয়ে গিয়েছিল। খ্রিস্টধর্মের নিজের অনুসারীদের জীবনের উপর এর বিশুদ্ধ কোনো প্রভাব অবশিষ্ট ছিল না, কারণ তারা জীবন ধারণের জন্য যে পথ ও পদ্ধতি অবলম্বন করেছিল তা ছিল এ ধর্মের শিক্ষাদীক্ষা থেকে অনেক দূরে। না তারা এ ধর্মকে একেবারে ছেড়ে দিতে পারছিল, আর না নিজেদের জীবন পদ্ধতি থেকে দূরে থাকতে পারছিল। আরবের অন্যান্য ধর্মের অনুসারীদের জীবন ছিল মুশরিকদের জীবনের মতোই। তাদের সকলের হৃদয় ও মন এক হয়ে গিয়েছিল। একই বিশ্বাসের ধ্বজা নিয়ে তারা মিছিল বের করেছিল। ঐতিহ্য ও প্রথাগত দিক দিয়ে তাদের মধ্যে ঐক্য ও সংহতি চলে এসেছিল।
জাহেলি আরব সমাজের কয়েকটি চিত্র। পেছনের পৃষ্ঠাগুলোতে জাজিরাতুল আরবের রাজনীতি ও ধর্ম সম্পর্কে আলোচনা করার পর আমরা এখন তার সামাজিক, অর্থনৈতিক ও চারিত্রিক অবস্থার প্রতি চোখ বুলাব। দেখব সে যুগে আরবদের জীবনের এ সকল দিকগুলোর হালত কী ছিল, কোথায় দাঁড়িয়েছিল।
সামাজিক অবস্থা। জাহেলি যুগের আরব সমাজে বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতি ছিল। এক স্তরের সঙ্গে অন্য স্তরের কোনো মিল খুঁজে পাওয়া দুষ্কর ছিল। সুতরাং আশরাফদের স্তরে নারী পুরুষের সম্পর্ক অনেকটা উন্নত ও প্রগতিশীল ছিল। নারীও কিছু ইচ্ছা স্বাধীনতা ভোগ করত, তার কথা শোনা ও মানা হতো, তাকে ইজ্জত দেওয়া হতো এবং তার সুরক্ষার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হতো। তার কারণে নাঙ্গা তলোয়ারের ঝিলিক ছুটত, রক্তের দরিয়া বয়ে যেত। যদি কখনো কোনো পুরুষ নিজ বীরত্ব ও মহানুভবতার প্রশংসা করতে চাইত, তবে সে সাধারণত নারীদেরকেই সম্বোধন করত। কোনো কোনো সময় শুধু নারীই যদি চাইত, তবে বিবাদমান ও দ্বন্দ্বমুখর বহু জাতিগোষ্ঠীকে সন্ধি ও শান্তির জন্য একত্র করত। আবার কখনো তার মন চাইলে সেই তাদের মধ্যে জ্বালিয়ে দিত ভয়াল যুদ্ধের প্রচণ্ড আগুন। দাউ দাউ করে জ্বলে ওঠে তা কখনো পুরো কবিলাকেই শেষ করে ফেলত, পুড়িয়ে বিনাশ করে ফেলত সব কিছু। কিন্তু নারীর এত কিছু সত্ত্বেও পুরুষই ছিল পরিবার ও কবিলার দ্ব্যর্থহীন নেতা এবং সেখানে কথা বলার একমাত্র হকদার। তার ফয়সালার প্রতি কেউ টু শব্দটি পর্যন্ত করত না। সমাজের এ স্তরের নারী পুরুষের সম্পর্কের সূত্র ছিল বিবাহ। নারী তার অলি ও অভিভাবকের তত্ত্বাবধানে কোনো পুরুষকে স্বামী হিসেবে গ্রহণ করে নিত। এক্ষেত্রে তাদেরকে উপেক্ষা করে একা একা নিজ পছন্দ মতো কাউকে বেছে নেওয়ার সুযোগ তার ছিল না। যখন এমন ছিল আশরাফদের অবস্থা, ঠিক তখনই সমাজের আরেক শ্রেণীর মানুষের অবস্থা এমন ছিল। নারী পুরুষের অবাধ মেলামেশা তাদের মধ্যে এতটা ভয়াল বিস্তৃতি লাভ করেছিল, যাকে অশ্লীলতা, খেপামি ও নোংরামি আর ব্যভিচার ছাড়া অন্য কিছু আখ্যা দেওয়া যায় না। ইমাম বুখারী রহমতুল্লাহ ও অন্যান্যরা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেন, জাহেলি আরব সমাজের সর্বমোট চার প্রকারের বিবাহ প্রচলিত বিবাহের মতোই। কোনো পুরুষ অপর পুরুষের নিকট তার মেয়ে কিংবা অন্য কারোর বিবাহের প্রস্তাব দিত, এরপরে সে কবুল করে নিলে মোহর আদায় করে তাকে বিবাহ করে নিত। আরেক প্রকারের বিবাহ ছিল, কোনো স্বামী তার স্ত্রী যখন হায়েজ থেকে পবিত্র হতো, তখন তাকে বলতো, তুমি অমুকের কাছে চলে যাও এবং তার থেকে তোমার গর্ভ ভরে নিয়ে এসো। এরপর থেকে সেই পুরুষ তার স্ত্রীর মধ্যে গর্ভ প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত আর কখনোই তাকে স্পর্শ করত না। পরবর্তী সময়ে যখন তার গর্ভবতী হওয়ার বিষয়টি তার কাছে স্পষ্ট হয়ে উঠত, তখন সে মনে চাইলে স্ত্রীর কাছে যেত। এ বিবাহকে গর্ভভরার বিবাহ বলা হতো। তারা ঘৃণ্য এ কাজটি করত মূলত উঁচু বংশের সন্তান লাভের প্রত্যাশায়।
তৃতীয় আরেক প্রকারের বিবাহ ছিল ১০ জনের কম একটি জায়গায় সমবেত হতো। এরপরে তারা সকলে একে একে তার সঙ্গে সহবাস করত। পরবর্তী সময়ে যখন সে গর্ভবতী হতো এবং সন্তান প্রসব করার পরে কিছু রাত অতিবাহিত হয়ে যেত, তখন সে তাদের সকলে ডাকত। এক্ষেত্রে কেউই তার ডাকে সাড়া না দিয়ে পারত না। এরপরে সে তাদের সকলকে সম্বোধন করে বলত, তোমরা জানো এ তোমাদেরই হাতের কামাই। এখন সে জন্মগ্রহণ করেছে, এখন সে হে অমুক তোমার সন্তান। এক্ষেত্রে সে যার নাম মনে চায় তার নাম বলে দিত এবং তাকে তার সন্তান বলে গণ্য করা হতো। সে এটা মেনে নেওয়ার জন্য বাধ্য ছিল, কখনোই এই সিদ্ধান্ত এড়িয়ে যাওয়ার ক্ষমতা তার ছিল না। চতুর্থ আরেক প্রকারের বিবাহ ছিল অনেক মানুষ একত্র হয়ে একজন নারীর সঙ্গে সহবাস করত। এক্ষেত্রে সে নারী কাউকেই তার থেকে বারণ করতে পারত না। আর তারা ছিল দেহ প্রসারিণী। তারা তাদের গৃহের দরজায় পতাকা টানিয়ে রাখত, মানুষ সেটা দেখে তাদেরকে চিনতে ও বুঝতে পারত। সুতরাং যে চাইত সে অনায়াসেই তাদের কাছে গিয়ে প্রবৃত্তির চাহিদা মিটিয়ে আসতে পারত। যখন তাদের কেউ গর্ভবতী হয়ে পড়ত এবং কোনো সন্তান প্রসব করত, তখন যারা তার সঙ্গে ব্যভিচার করেছিল তারা সবাই একত্রিত হতো। এরপরে তারা গণকদেরকে ডাকত। তারা এসে নিজেদের ইচ্ছামতো যার সঙ্গে চাইত এই সন্তানকে মিলিয়ে দিত। তখন থেকে তারই সন্তান বলে রাখা হতো।
এই ক্ষেত্রে তার ইচ্ছা স্বাধীনতার কোনো বালাই ছিল না। আল্লাহ তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, তখন তিনি নষ্ট বিবাহের সকল রীতির উন্মুক্ত দুয়ারে কপাট টেনে দিলেন। বিশ্ববাসীকে উপহার দিলেন ইসলামের সুন্দর ও নির্মল বিবাহরীতি। জাহেলি আরবের নারী পুরুষের মিলনের আরেকটি ভিত্তি ছিল নাঙ্গা তরবারি আর বর্ষার শানিত ফলক। অর্থাৎ বিভিন্ন কবিলার মধ্যে ভয়ঙ্কর লড়াই হতো। লড়াইয়ে যে কবিলা জয়ী হতো, সে পরাজিত কবিলার নারীদেরকে ধরে নিয়ে এসে তাদের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতো। কিন্তু এ সকল মহিলাদের বাচ্চাদেরকে সারা জীবন লজ্জা আর শরমের বোঝা মাথায় নিয়ে বেড়াতে হতো। জাহেলি সমাজের মানুষগুলি বিবাহ শাদীর ক্ষেত্রে নির্ধারিত কোনো সীমারেখা মেনে চলত না। সকলেরই ছিল একই হালত। কুরআনে কারিম এসে তাদেরকে ৪ পর্যন্ত বিবাহের একটি নির্ধারিত সীমারেখা বেঁধে দেয়। তারা দুই সহোদরা বোনকে একসঙ্গে স্ত্রী বানিয়ে রাখত। বাপ দাদা মারা যাওয়ার কিংবা তালাক দেওয়ার পরে তারা তাদের স্ত্রীদেরকে বিবাহ করে নিত।
এরপর কুরআনে কারিম এসে এগুলি থেকে নিষেধ করে। সূরা নিসা ২২, তালাক দেওয়া কিংবা ফিরিয়ে নেওয়ার পুরুষের হাতে। তালাক এবং রাজাআতের নির্ধারিত কোনো সীমারেখা ছিল না। ইসলাম এসে এক নির্ধারিত সীমারেখা বেঁধে দেয়। জিনা আর ব্যভিচার মহামারীর আকার ধারণ করে গোটা জাহেলি সমাজে ছড়িয়ে পড়েছিল। ঘাতক মরণ ব্যাধি হয়ে সমাজের প্রতিটি স্তরের শিরায় শিরায় এর জীবাণু ঢুকে গিয়েছিল। সমাজের কোনো একটি স্তর কিংবা বিশেষ কোনো প্রকারের মানুষ এই ব্যাধি থেকে মুক্ত আর নিরাপদ ছিল না। তবে হাতে গোনা গোটা আরবের কিছু আত্মমর্যাদাবোধ সম্পন্ন নারী পুরুষ এই ব্যাধি থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছিল। স্বাধীন নারীরা দাসীদের তুলনায় ভালো অবস্থানে ছিল। বিপদের পাহাড় ভেঙে পড়েছিল দাসীদের ঘাড়ে। মনে হয় জাহেলি সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষই এই খারাপ আর কুকর্মে নিজেকে জড়িয়ে ফেলাকে কোনো দূষণীয় কিংবা লজ্জাকর কাজ মনে করত না। ইমাম আবু দাউদ হজরত আমরু বিন শুয়াইব তার পিতা থেকে তার দাদা থেকে বর্ণনা করেন, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, অমুক আমার ছেলে, কারণ আমি জাহিলি যুগে তার মায়ের সঙ্গে ব্যভিচার করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইসলামে এ ধরনের দাবি দেওয়ার কোনো সুযোগ নেই। জাহিলি যুগের সমাপ্তি ঘটেছে। স্ত্রী কিংবা দাসী, যার সন্তানও তার, আর ব্যভিচারের জন্য রয়েছে পাথর। এক্ষেত্রে উম্মে জামার ছেলে আব্দুর রহমান বিন জামাকে নিয়ে হজরত সাদ বিন আবি ওয়াক্কাস ও আব্দ বিন জামার বিবাদের ঘটনা ইতিহাসে প্রসিদ্ধ। জাহেলি আরব সমাজে সন্তানের সঙ্গে পিতার সম্পর্কেরও কয়েকটি সূত্র ছিল। তাদের মধ্যে কেউ কেউ তো কথাই বলত, আমাদের সন্তান আমাদেরই কলিজা, যারা জমিনের ওপর চলাফেরা করছে। অন্যদিকে তাদের মধ্যে এমন কিছু লোকও ছিল যারা লজ্জা আর খরচের ভয়ে কন্যা সন্তানকে মাটিতে জীবন্ত পুঁতে ফেলত, দারিদ্র্য আর অসহায়ত্বের ভয়ে সন্তানদেরকে হত্যা করে ফেলত। কিন্তু এটাকে আমরা গোটা আরবে দেদারসে প্রচলিত আরবীয় সামাজিক চরিত্র বলে আখ্যা দিতে পারি না। শত্রু ছিল সর্বদা তাদের মাথার উপর। এ কারণে অন্য মানুষের সন্তানের যে প্রয়োজন ছিল, তাদের প্রয়োজন ছিল তার চেয়ে অনেক বেশি। সহোদর ভাই, চাচাতো ভাই কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে সকলের সম্পর্কের বাঁধন ছিল অতিশয় মজবুত। কারণ মরু আরবের মানুষগুলো এই সাম্প্রদায়িকতার জন্য বেঁচে থাকত, আবার এর জন্যই হাসি মুখে মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করত।
একটা কবিলার মধ্যে সর্বদা ঐকমত্যের প্রাণস্পন্দন শোনা যেত। সম্প্রদায় প্রীতি একে সবসময় দানা পানি দিয়ে পরিপুষ্ট করে তুলত। সামাজিক শৃঙ্খলার মূল ভিত্তি ছিল সম্প্রদায়, জাতি ও গোষ্ঠীপ্রীতি এবং আত্মীয়তার সম্পর্ক। তাদের মুখে মুখে ছিল একটি প্রসিদ্ধ প্রবাদ, তুমি তোমার ভাইকে সাহায্য করো, চাই সে জালিম হোক বা মাজলুম হোক। উল্লেখিত প্রবাদের শাব্দিক অর্থই তাদের জীবনে প্রয়োগ হতো। এর অর্থের মধ্যে ওই সংশোধনী তখনও তার ভাগ্যে জুটেনি, ইসলাম যে সুন্দর সংশোধনী আর ব্যাখ্যা তাতে নিয়ে এসেছিল। ইসলাম এসে বলল, জালিমকে সাহায্য করার অর্থ হল তাকে জুলুম থেকে বিরত রাখা। কিন্তু সম্মান আর নেতৃত্বের প্রতিযোগিতা একই পুরুষ থেকে উৎসারিত শাখাগোত্রগুলোর মধ্যে অনেক সময় যুদ্ধ বিভীষিকার ধোঁয়া তুলত, জ্বালিয়ে দিত রেশ আর দেশের সর্বনাশা সর্বভুক। আউস ও খাজরাজ, আবস ও জুবইয়ান, বনু বকর ও তাগলিব এর প্রথম সারির উদাহরণ।
অপরদিকে বিভিন্ন জাতি গোষ্ঠী আর কাবিলার মধ্যে সম্পর্ক উল্লেখ করার মতো ছিল না। সম্প্রীতি আর ভালোবাসার সকল আবহ তাদের মধ্য থেকে চিরদিনের মতো হারিয়ে গিয়েছিল। সৌহার্দ্যের বাঁধন ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। মহব্বতের গাছটি গোড়া থেকে উপড়ে গিয়ে মুখ থুবড়ে পড়েছিল। আল্লাহর দেওয়া শক্তি ও বল এইভাবে তারা অর্থহীন অবিরাম সংঘাত আর যুদ্ধে ক্ষয় করে যাচ্ছিল। তবে বিশুদ্ধ ধর্ম আর কুসংস্কারের সমন্বয়ে সৃষ্ট বিভিন্ন প্রথা আর ঐতিহ্যের যুগপৎ ভয় ও শ্রদ্ধা কখনো কখনো পানি ঢেলে সেই আগুনের তেজ আর হিংস্রতা কমাতে পারত। আবার কখনো কখনো বন্ধুত্ব, মিত্রতা আর তাবেদারি চুক্তি বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সম্পর্কের বাঁধন গড়ে তুলত। তাছাড়া হারাম মাসগুলো ছিল তাদের জীবন আর জীবিকা নির্বাহের জন্য আল্লাহর এক বিশেষ দয়া আর অনুগ্রহ। এ সময় তারা পরিপূর্ণ নিরাপত্তা লাভ করত, কারণ তারা এই মাসগুলোর প্রতি পূর্ণ ইজ্জত আর সম্মান দেখাত। জনাব আবু রাজা উতারেদি বলেন, যখন রজব মাস আসত তখন আমরা বলতাম, এই মাস হল বর্ষা আর নেজা উৎপাটনকারী মাস। সুতরাং আমাদের যত বর্ষা আর তীর রয়েছে আমরা সবগুলোর লৌহফলক খুলে ফেলতাম আর রজব মাসে এগুলো সব ছুঁড়ে ফেলতাম।
অন্যান্য হারাম মাসগুলোতেও আমাদের রীতি ছিল অভিন্ন। সংক্ষেপে, জাহেলি যুগে আরবের সামাজিক জীবন দুর্বলতা আর অজ্ঞতার পরিণতিতে গিয়ে উপনীত হয়েছিল। জাহেলিয়াত তার ভেতরে মজবুতির সঙ্গে আসন গেড়ে বসেছিল। চতুর্দিকে ছিল মূর্খতা আর কুসংস্কারের ছড়াছড়ি। মানুষ মানুষের পরিবর্তে হাইওয়ান আর চতুষ্পদ জন্তুর ন্যায় জীবনযাপন করত। আরবের বাজারে পণ্যের মতো নারীদের বেচা কেনা হতো। তাদের সঙ্গে কখনো কখনো প্রাণহীন মাটি আর পাথরের মতো ঘৃণ্য আচরণ করা হতো। গোত্র আর গোষ্ঠী সম্পর্কে ফাটল ধরে গিয়েছিল, বরং ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আর সরকারের সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল হতসর্বস্ব প্রজাদের সবকিছু হাতিয়ে নিয়ে রাষ্ট্রের ধনভাণ্ডার কানায় কানায় পূর্ণ রাখা এবং বিরুদ্ধবাদীদের সঙ্গে যুদ্ধ আর লড়াই পরিচালনা করা।